Cinema pagol নিবেদিত attack_on_titan. কাহিনী শুরুতে দেখানো হয় বিশাল বিশাল আকারে টাইটান অ্যাটাক করার ফলে পৃথিবীর বহু মানুষ মারা গেছে। বাকি যেসব মানুষ বেঁচে ছিল তারা বড় বড় দেওয়াল তৈরি করে তার পিছনে থাকা শুরু করে, যাতে টাইটান দেওয়াল পার করে আসতে না পারে। এভাবেই বহু বছর কেটে যায়। 100 বছর পর আমরা দেখি এখন মানুষ টাইটানের কথা একদম ভুলে গেছে, কিন্তু এখনও তাদের দেওয়াল পার করে অন্যদিকে যাওয়ার অনুমতি নেই। দেওয়ালের ভেতরে যেসব মানুষ থাকে তাদের তিনটি আলাদা আলাদা ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। এরিয়া নাম্বার 1-এ সব ধনী লোকেরা থাকে, এরাই এখানে শাসন করে। এরিয়া নাম্বার 2-তে থাকে ব্যবসায়ীরা, এখানে বড় বড় ফ্যাক্টরি রয়েছে। আর এরিয়া 3-তে কৃষকরা, এরা মূলত কৃষিকাজ করে জীবন চালায়। এই তিনটি এলাকার লোকেদের তাদের এলাকা ছেড়ে অন্য এলাকায় যাওয়ার অনুমতি নেই। আমরা এরিয়া 3-তে অ্যারেন নামের এক বাহাদুর ছেলেকে দেখি, যা টাইটানের ওপর বিশ্বাস ছিল না। তার মধ্যে সবসময় কিছু করার ইচ্ছা ছিল। সে বাইরের দুনিয়াকে এক্সপ্লোর করতে চাইতো। সে তার এই ইচ্ছাকে তার বন্ধুদের সাথে শেয়ার করে। একদিন সে যখন সুযোগ পায় দেওয়ালের খুব কাছে চলে আসে। এই প্রথম সে দেওয়ালের এত কাছে এসেছিল। দেওয়ালের সামনে সবসময় আর্মিদের পাহারা থাকে। আর্মি তাদের ধরে ফেলে। তাদের মারার আগেই আর্মিদের ক্যাপ্টেন সেখানে চলে আসে। সে অ্যারেনকে আগে থেকেই চিনত। অ্যারেনকে বলে, তোমার এখানে আসা উচিত হয়নি, এখান থেকে চলে যাও, আর কখনো দেওয়ালের সামনে এসো না। তারা কথা বলতেই ছিল, তখনই চারপাশে মাটি কাঁপতে থাকে। তারা দেওয়ালের উপরে তাকিয়ে নিজের চোখকে বিশ্বাস করতে পারে না যে কি দেখছে এটা। তারা জীবনে এই প্রথমবার বিশাল বড় মনস্টার টাইটান দেখতে পারে। এই জায়ান্ট টাইটান বাকি টাইটানদের থেকে অনেক বড় আর শক্তিশালী ছিল। এই জায়ান্ট টাইটান দেওয়ালে লাথি মেরে দেওয়াল ফুটো করে দেয়। আর্মি ক্যাপ্টেন সোলজারকে অর্ডার দেয় গুলি করার জন্য, কিন্তু সোলজার বলে তাদের কাছে সরকারের পারমিশন নেই অ্যানিমেশন ব্যবহার করার। তখন সেই জায়ান্ট টাইটান সেখান থেকে চলে যায়। চারিদিকে সব শান্ত হয়ে যায়, মনে হচ্ছিল এটা ঝড় আসার আগে নীরবতা। আর তখনই সেই দেওয়ালের ফুটো দিয়ে শয়ে শয়ে টাইটান আসতে থাকে। টাইটানটা দেখতে মানুষের মতোই ছিল, কিন্তু আকারে মানুষের থেকে অনেক বড় ছিল। আর্মি তাদের কাছে তোপ দিয়ে টাইটানদের উপর হামলা করে, কিন্তু তারা খুব তাড়াতাড়ি বুঝে যায় এতে কোনো লাভ হবে না, কারণ টাইটানদের চোট খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। টাইটানদের মারা অসম্ভব। আর এরপর টাইটান মানুষের উপর হামলা শুরু করে, বহু মানুষকে মেরে ফেলে। মানুষ বাঁচার জন্য চারিদিকে দৌড়াতে থাকে। বাঁচার জন্য সবাই শহরের একটি বড় হল রুমে যেতে থাকে। অ্যারেন ও তার বন্ধু মিকাসাও হলের দিকে যেতে থাকে, কিন্তু মিকাসা দেখে ওখানে একটি বাচ্চা মাটিতে পড়ে রয়েছে। মিকাসা বাচ্চাটিকে বাঁচানোর জন্য সেদিকে যায়। অ্যারনও সেদিকে যেতে নেয়, কিন্তু ভিড় এত বেশি ছিল যে ভিড় অ্যারেনকে ধাক্কা দিয়ে হলের ভিতরে নিয়ে চলে যায়। অ্যারেন সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু হলের দরজা বন্ধ হয়ে যাওয়ায় সে বের হতে পারে না। অ্যারেন দেখে একটি টাইটান মিকাসার বাচ্চাটিকে মেরে দেয়। অ্যারেন কোনো মতে সেই হল থেকে বেরিয়ে আসে। অ্যারেন দেখে টাইটান সেই হলে চারিদিকে ঘিরে ফেলেছে, আর তখনই হলের ছাদ ভেঙে টাইটান সব মানুষদের মেরে ফেলে। অ্যারেন দেখে চারিদিকে শুধু ধ্বংসাবশেষ। এরপর আমরা 2 বছর পর এরিয়া 2 অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া দেখি। মজবুত ওয়ালের জন্য এরা টাইটানের হামলা থেকে বেঁচে গেছিল। আর এরিয়া 3 যেসব লোক বেঁচে গেছিল তারা এখানে চলে আসে, কারণ এরিয়া 3-তে এখনও টাইটানরা ছিল। কিন্তু এরিয়া 2-তে এত বেশি লোক হয়ে যাওয়ার ফলে খাবারের শর্টেজ দেখা দেয়। মানুষ ঠিক করে খাওয়া পাচ্ছিল না, খাবারের অভাবে মানুষ মারা যাচ্ছিল। তাই এরিয়া 3 লোকেদের কাছে একটাই রাস্তা ছিল, নিজেদের এরিয়া থেকে টাইটানদের ভাগানো। টাইটানদের সাথে লড়াই করার জন্য সোলজারদের একটি টিম তৈরি করা হয়। 2 বছর পর্যন্ত খুবই কঠিন ট্রেনিংয়ের দ্বারা এদের তৈরি করা হয়। মিকাসার মৃত্যুর বদলা নেওয়ার জন্য অ্যারেন ও তার বন্ধুরাও এখানে ঢুকে পড়ে। তাদের টিমকে লিড করছিল কমান্ডার কুবাল। কুবাল রাতের অন্ধকারে একটি মিশন লঞ্চ করে। এই মিশনের উদ্দেশ্য ছিল যে ফুটো দিয়ে টাইটানরা এসেছিল সেটি ব্লাস্ট করে বন্ধ করে দেওয়া।
যেহেতু সেই দেওয়াল খুবই মজবুত ছিল, তাই ফুটো বন্ধ করে দিলে টাইটানরা আর কখনো এরিয়া নাম্বার 3-তে আসতে পারবে না। যদি তারা মিশনে সাকসেস হয়ে যায় তাহলে এরিয়া 3-র ভেতরে থাকা বাকি টাইটানদেরও তারা মেরে ফেলবে। এই মিশনে তাদের একমাত্র ভরসা ছিল কিছু এক্সপ্লোসিভ। তারা এটাও জেনে যায় যে টাইটানদের মাথার পেছনে মারলে টাইটানরা মারা যাবে। এর জন্য তারা কিছু মেশিন তৈরি করে, যেগুলোর সাহায্যে তারা উড়তে পারে আর উড়ে গিয়ে টাইটানদের মাথার পিছনে আঘাত করবে। এবার রাতের অন্ধকারে তাদের মিশনে এরিয়া নাম্বার 3-র জন্য বেরিয়ে পড়ে। কিন্তু কিছু দূর যাওয়ার পর তারা বাচ্চার আওয়াজ শুনতে পায়। একজন মহিলা সোলজার বাচ্চার আওয়াজ শুনে সেদিকে যেতে থাকে আর তার সাথে অ্যারনও সেদিকে যায়। কিন্তু তারা সেখানে গিয়ে দেখে এটা মানুষের বাচ্চা না, টাইটানের বিশাল বড় বাচ্চা। বাচ্চাটি উপর থেকে পড়ে যায়, তাই জোরে জোরে কাঁদতে থাকে। আওয়াজ শুনে বাকি টাইটানরা জেগে যায়। টাইটান অ্যারেন ও মহিলা সোলজারের পিছনে পড়ে যায়, কিন্তু কমান্ডার কুবাল সমস্ত অ্যামিনেশন নিয়ে এখান থেকে চলে যায়। টাইটানরা অ্যারেন ও বাকি সোলজারদের চারদিক থেকে ঘিরে ফেলে, কিন্তু তাদের মারার আগেই সেখানে টাইটান হান্টার শিকিশিমা ও একজন মেয়ে চলে আসে। দুজন মিলে 15-16টি টাইটানকে মেরে ফেলে। শিকিশিমার সাথে যে মেয়েটি ছিল সে আর কেউ নয়, অ্যারেনের বন্ধু মিকাসা। হ্যাঁ, মিকাসা এখনো বেঁচে আছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো মিকাসা অ্যারেনকে দেখে খুশি হয় না। আসলে আজ থেকে 2 বছর আগে শিকিশিমা মিকাসাকে টাইটানের হাত থেকে বাঁচিয়ে তাকে টাইটানের সাথে লড়াই করা শেখায়। আর শিকিশিমা তাকে এটাও বলে, টাইটানের থেকে ভয় পেলে টাইটানকে মারতে পারবে না, টাইটানের থেকেও বড় শত্রু হলো মানুষের ভয়। তাই মিকাসা তার সব ইমোশনকে সরিয়ে বদলা নেওয়াকে তার শক্তি বানিয়ে ফেলে। এরপর এখানে কমান্ডার কুবাল এসে যায়। সে বলে, আমি এক্সপ্লোসিভ হারাতে চাইনি, তাই চলে গেছি। এবার তাদের কাছে যে এক্সপ্লোসিভ ছিল সেগুলো গাড়িতে লোড করে দেয়। তখনই সেখানে টাইটান অ্যাটাক করে দেয়। একজন অজানা ব্যক্তি সেই গাড়ি নিয়ে পালিয়ে যেতে থাকে, কিন্তু একজন মহিলা সোলজার তার থেকে গাড়ি নিয়ে সেই এক্সপ্লোসিভ বাঁচানোর বদলে সেটি দিয়ে টাইটানদের হামলা করে দেয়। এতে টাইটানরা আঘাত পায় ঠিকই, কিন্তু টাইটানদের চোট নিজে থেকে ঠিক হয়ে যায়। টাইটানদের মারতে হলে শুধুমাত্র তাদের মাথার পেছনেই আঘাত করতে হবে। কমান্ডার যখন দেখে সব এক্সপ্লোসিভ নষ্ট হয়ে গেছে, তখন সে এখান থেকে চলে যায় আর তারা টাইটানদের মাঝে ফেসে যায়। টাইটানরা সোলজারদের মারতে থাকে। অ্যারনও তার ইচ্ছাশক্তি হারিয়ে ফেলে, কিন্তু তখনই তার শিকিশিমার ভয় দূর করার কথা মনে পড়ে যায়। তাই অ্যারেন তার মনে সব ভয় দূর করে টাইটানদের সাথে লড়াই করতে শুরু করে। কিছু টাইটানকে সে মেরেও ফেলে, কিন্তু লড়াই করতে করতে এক টাইটান তার পা খেয়ে ফেলে। টাইটান অ্যারেনের বন্ধুকে ধরে ফেলে। সবাই তার বন্ধুকে বাঁচানোর চেষ্টা করে। অ্যারেন তার এক পা নিয়েও তার বন্ধুকে বাঁচানোর জন্য যায়। সে তার বন্ধুকে বাঁচাতে গিয়ে টাইটানের মুখের ভেতরে ঢুকে পড়ে। আস্তে আস্তে অ্যারেন টাইটানের পেটে চলে যায়। এটা দেখে মিকাসা সেই টাইটানকে মারার জন্য যেতে থাকে, কিন্তু সে নিচে পড়ে যায়। সেই টাইটানই এবার মিকাসাকে মারতেই যাচ্ছিল, তখনই টাইটানের মুখ ছেড়ে এক বিশাল বড় জায়ান্ট টাইটান বের হয়। এই জায়ান্ট টাইটান খুবই ভয়ানক ছিল, কিন্তু সে মানুষের উপর হামলা করে না, উল্টো এক এক করে বাকি টাইটানদের মারতে থাকে। সবাই ভালো করে খেয়াল করে দেখে এটা অ্যারেন ছিল, কিন্তু কিছুক্ষণ পর অ্যারেন কমজোর হয়ে মারা যাচ্ছিল। তখনই শিকিশিমা মিকাসাকে বলে, এর মাথার পিছনে কেটে দাও। আর মিকাসা একটি তরোয়াল দিয়ে জায়ান্ট অ্যারেনের মাথার পিছনে কাটতেই সেখান থেকে অ্যারেনের আসল রূপ বেরোয়। আর সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো তার হাত পায়ে একদম ঠিক হয়ে গেছে, মনে হচ্ছে এটা তার পুনর্জন্ম হয়েছে। এসব দেখে সবাই অবাক হয়ে গেছিল, কিন্তু শিকিশিমা উপর থেকে এটা দেখে হাসছিল। তাকে দেখে মনে হচ্ছিল সে আগে থেকেই জানতো এসব।
এরপর কাহিনী এখান থেকে বহু বছর আগে যায়, যখন অ্যারেন বাচ্চা ছিল। তার বাবা একজন বৈজ্ঞানিক ছিল। অ্যারেনের শরীরে সে একটি ভ্যাকসিন দেয়, যদিও অ্যারেনের মা এতে রাজি ছিল না, কিন্তু তার বাবা বলে এটা দরকার আছে, আগামী দিনে অ্যারেন যখন বড় হবে তখন সে মানব জাতিকে বাঁচাবে। এখানে সেই ক্যাপ্টেনও ছিল যে কাহিনীর শুরুতে অ্যারেন ও তার বন্ধুদের ওয়ালের সামনে বাঁচিয়েছিল। আসলে ক্যাপ্টেন অ্যারেনের বাবার বন্ধু ছিল, তাই সে অ্যারেনকে খুব ভালোবাসত। তখনই সেখানে কিছু আর্মির লোক চলে আসে। অ্যারেনের বাবা মা তাকে লুকিয়ে দেয়। আর্মি জেনে গেছে অ্যারেনের বাবা এখানে কোনো এক্সপেরিমেন্ট করছে, আর এটা সেই সময় ছিল যখন যে কোনো রকম এক্সপেরিমেন্ট করা একদম নিষেধ। আর্মি অ্যারেনের বাবা সব এক্সপেরিমেন্ট পুড়িয়ে দেয় আর তাদের এখান থেকে নিয়ে চলে যায়। কাহিনী আবার বর্তমানে ফিরে আসে, যেখানে কমান্ডার অ্যারেনকে বেঁধে রেখেছে। অ্যারেন কিছু জানে না সে কিভাবে টাইটানে পরিবর্তন হয়ে গেছে, কিন্তু সে খুশি ছিল কারণ সে বন্ধুদের বাঁচাতে পেরেছিল। এখন কমান্ডার অ্যারেনকে একজন শত্রু মনে করে, তাই বেঁধে রেখেছে। আর কমান্ডার এটাও মনে করে যে মানুষের কোনো বৈজ্ঞানিক এক্সপেরিমেন্ট করা উচিত না, মানুষের ভীত হয়ে ওয়ালের পিছনে লুকিয়ে থাকাই উচিত। এখানে অ্যারেনের বাবার বন্ধু সেই ক্যাপ্টেনও ছিল। ক্যাপ্টেন অ্যারেনের হয়ে কথা বলছিল, তাই কমান্ডার তাকে গুলি করে। মারা যাওয়ার আগে ক্যাপ্টেন অ্যারেনকে বলে কমান্ডারই তার বাবা মাকে খুন করেছে, আর এখন অ্যারেন জানে তার বাবা মায়ের খুনিকে। এর জন্য অ্যারেন ও তার বন্ধুরা কমান্ডারের বিরুদ্ধে চলে আসে, কিন্তু তখনই ছাদ ভেঙে বিশাল এক টাইটান এসে পড়ে আর অ্যারেনকে ধরে ফেলে। অ্যারেনের বন্ধুদেরকেও মারতে নেয়, কিন্তু মিকাসা তাকে বাঁচিয়ে দেয়। দেখে মনে হচ্ছিল এই টাইটান মিকাসার কথা বুঝতে পারছে। এরপর টাইটান অ্যারেনকে নিয়ে চলে যায়। অ্যারেনের বন্ধুরা বুঝতে পারছিল না তারা কি করবে এখন, কিন্তু তখনই তাদের মনে পড়ে এরিয়া 3-তে এখনও একটি বম আছে তাদের কাছে। এরপর তারা সেই বোমটি উদ্ধার করার জন্য চলে যায়। এদিকে একটি বড় ঘরে অ্যারেনের চোখ খুলে শিকিশিমার সামনে। শিকিশিমা অ্যারেনকে অনেক সিক্রেট বলে। শিকিশিমা বলে এই টাইটান আসলে আগে মানুষ ছিল, আর এদের বানিয়েছে তোমার বাবা। তোমার বাবা আর্মির জন্য জৈবিক হাতিয়ার এক্সপেরিমেন্ট করছিল, কিন্তু এক্সপেরিমেন্ট ফেল হয়ে যাওয়ায় ভাইরাস ছড়িয়ে যায়। এর ফলে মানুষ টাইটানে পরিণত হতে থাকে, আর এই টাইটান কিছু না খেয়েও জীবিত থাকতে পারে, তাই এরা সহজে মরবে না। এদের মারার জন্য তোমার বাবা এক্সপেরিমেন্ট করছিল, কিন্তু সরকার সেই এক্সপেরিমেন্ট আটকে দেয়। তাই তোমার বাবার মৃত্যুর সাথে সাথে এদের মারার রাস্তাও শেষ হয়ে যায়। তবে সে এর ভ্যাকসিন তোমার মধ্যে দিয়ে গেছে, তাই তুমি কখনো মরবে না, আর যখনই চাইবে তখনই জায়েন্টে পরিবর্তন করতে পারবে। তুমিই পারবে এই দুনিয়াকে বাঁচাতে। আমি এটা আগে থেকেই জানতাম। আমি এই সরকারের বিরুদ্ধে, কারণ এরা ভীতু। এরা টাইটানের সাথে লড়াই করার বদলে সারা জীবনের জন্য বড় বড় ওয়ালের পিছনে লুকিয়ে থাকা বেছে নিয়েছে। কিন্তু আমি টাইটানদের মারতে চাই। অ্যারেনেরও শিকিশিমার কথা ঠিক মনে হয়, তাই সে শিকিশিমার সাথ দিতে রাজি হয়ে যায়। ওদিকে অ্যারেনের বন্ধুদের দেখি ওরা বোমটি নিয়ে ওয়ালের দিকে যাচ্ছে। যে ফুটো দিয়ে জায়েন্টরা এসেছিল সেটা তারা ব্লাস্ট করে বন্ধ করে দিবে। কিন্তু তখনই তাদের সামনে শিকিশিমা চলে আসে আর বলে আমাদের এই বোমটি দিয়ে ওয়ালের ফুটো বন্ধ না করে এরিয়া 2 এর ওয়াল ভেঙে ফেলা দরকার, তাহলে তারা বাধ্য হবে টাইটানকে মারার জন্য, আর এটাই একমাত্র রাস্তা টাইটানদের মারার। এই সরকারের কথায় চললে সারা জীবন এই ওয়ালের পিছনেই থাকতে হবে। একবার টাইটানকে মেরে নিই, তাহলে আমরা এই সরকারকেও নষ্ট করে দিতে পারবো, আর তারপর আমরা স্বাধীনভাবে সবাই এক হয়ে বাঁচতে পারবো। কিন্তু অ্যারেন ও তার বন্ধুদের এই আইডিয়া ঠিক মনে হয় না, কারণ এরিয়া 2 এর ওয়াল ভাঙলে অনেক সাধারণ নির্দোষ মানুষ টাইটানদের হাতে মারা যাবে। অ্যারেন শিকিশিমার বিরুদ্ধে চলে যায়। এরপর শিকিশিমা এক টাইটানে পরিণত হয়। আসলে এর আগে যে টাইটান অ্যারেনকে কমান্ডারের থেকে বাঁচিয়েছিল সেটা শিকিশিমাই ছিল। একে আটকানোর জন্য অ্যারেনও টাইটানে পরিণত হয়। এদের দুজনের মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হয়, কিন্তু শিকিশিমা অ্যারেনের থেকে অনেক শক্তিশালী, আর শিকিশিমার ফাইটিং স্কিলও অনেক ভালো, তাই অ্যারেন হারতে থাকে।
কিন্তু অ্যারেন হার মানে না, সে শিকিশিমার সাথে লড়াই করে এবং কোনো মতে তাকে হারিয়ে দেয়। এরপর অ্যারেন বোমটি নিয়ে দেওয়ালে লাগিয়ে দেয়, কিন্তু তখনই আমরা দেওয়ালের উপরে কমান্ডারকে দেখি। আসলে মুভির শুরুতে আমরা যে টাইটানকে দেখি যে ওয়াল ফুটো করে দিয়েছিল, সে আসলে কমান্ডার ছিল। কমান্ডার চায় মানুষ সবসময় টাইটানের ভয়ে ওয়ালের পেছনে থাকুক, সে চায় না টাইটানরা শেষ হয়ে যাক। এবার অ্যারেনের বন্ধুরা কমান্ডারকে তীর দিয়ে হামলা করলে সে আরও একবার জায়ান্টে পরিবর্তন হয়ে যায়, আর এর সাথে অ্যারেন কোনোভাবেই লড়াই করতে পারবে না। আর তখনই সেখানে শিকিশিমাও চলে আসে। তাদের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হয়। একটা সময় তারা বোমটি কমান্ডারের মুখের ভেতরে ঢুকিয়ে দেয়। এর ফলে কমান্ডারও মারা যায়, আর তার সাথে ওয়ালের উপরে কিছু অংশ ভেঙে সেই ফুটোটি বন্ধ হয়ে যায়, যে ফুটো দিয়ে টাইটানরা এরিয়া 3-তে আসতো। এটা বন্ধ হওয়ার ফলে টাইটানরা আর এরিয়া 3-তে আসতে পারবে না। মুভি শেষে আমরা দেখি অ্যারেন ও মিকাসা ওয়ালের উপরে দাঁড়িয়ে আছে। তারা এই প্রথম ওয়ালের উল্টো দিকে দুনিয়া দেখতে পারে, যেটা দেখে তারা খুবই খুশি হয়। তাহলে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো attack on Titan movie explanation? যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।